তোর মার লেগা মায়া লাগে রে, অনেক বুঝাইছিলাম যাইস না পপি পস্তাবি, অনেক বুঝাইছিলাম শুনলো না। আজকে তোর মা পায়ের উপরে পা তুইলা খাইতো।
ওই তোর আমি কইছি না মানুষের বাসায় যে বেশি কথা কবি না, চুপচাপ বয়ে থাকবি, বয় না।
পোলার উপরে জিদ দেখাইস না রে পপি, দোষ তোর না, দোষ তো তোর। অবশ্য দোষ তোর না, সবই নসিব, সবই উপরওয়ালার খেলা। কি খেলা দেখাইলা রে মাওলা, দিল খুশ। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ খালা আইছে তো, হ্যাঁ কাম করতেছে। আরে খালা তো সেই কাম করে, ঘর তো পুরো ফকফকা বানায় লাইছে। পাইলা কই এই খালা রে? জীবনের প্রথম মা একটা ভালো কাম করছো তুমি। ঠিক আছে মা, তাহলে পরে কথা কই, রাখি। বাবা সকাল থেকে কিছু খাইছস? আহারে, তোর লেগে আরো বেশি আফসোস লাগে আমার। চার বছর আগে তোর মা যদি ভুল সিদ্ধান্ত না লইতো, আজকে তুই রাজপুত্রের মতো থাকতি। সকালবেলা উঠতি, ডাইনিং টেবিলে বইতি, দেখতি গরম গরম পাউরুটি, সামনে জেলি, বাটার, দশ পদের ফল, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তি। অবশ্য তোর দোষ না, সবই নসিব, কিচ্ছু করার নাই। এদিকে আয় বাবা, দাঁড়, এটা দিয়ে কিছু খাইস। তোর আব্বা কি করে রে?
আব্বা কিছু করে না, খালি বাসায় আম্মুরে মারে।
কি কস? মারে কে?
আব্বাই জুয়া খেলে, আম্মুর কাছে টাকা চাইলে আম্মু টাকা না দিলে পরে মারে।
আহারে পপি, কি করলি রে পপি? তিন বছর ধরে তোর লাগে সম্পর্ক করলাম, কোনোদিন গায়ে হাত তুললাম না। এই রাত বারোটা বাজে তুই ফুচকা খাইতে চাইছস, রাত্রেবেলা বারোটা বাজে যায় ফুচকা আলারে উড়াইয়া ফুচকা বানায়া তোর লেগে লয়ে গেছিলাম, তোরে খাওয়াই দিয়া তারপর আইছি। আহারে, দিনগুলার কথা মনে উঠলে বুকটা ফাইটটা যায় রে পপি, বুকটা ফাইটটা যায়।
এই চল, কাম শেষ।
আরে খালা, কাপড় তো কয়টা রয়ে গেছিল, ধুইয়া যাইতেন।
আপনার আম্মা আমার এক কামের কথা কইছে, যেদিন ঘর ঝাড়ু দিব ওদিন ঘরে ঝাড়ু দিব, আবার যেদিন কাপড় দিব ওদিন কাপড় দিব, অন্য কোনো কাম করতে পারবো না। এই চল।
আরে মায়া তো গেছে দেশে, কাপড়টি ধুইব কেটা?
এটা কি আমি জানি?
আম্মা বেতন কত ধরছে?
আটশো।
ঠিক আছে, এই মাসে আমি আরো আটশো বাড়াই দিব, এই মাসে দুই কাম কর, আম্মা দেশের তাইলে পরে এক কাম করিস।
কালকে তে কাপড় পাউডার দিয়ে ভিজে রাখবেন। আমি এক বাসায় কাম করি না, আমার আরো দশ বাসায় কাম করা লাগে, বুঝছেন?
তোর মায় দশ বাসায় কাম কইরা দশ হাজার টাকাও পায় না। আর এই আমারে তিন বছর আগে দশ হাজার টাকার চাকরি করে দেখা ছাইরা গেছিল গা। নসিব আসলেই একটা জিনিস রে, কারে কোন কই লয়ে যায়, কি দেখায় কেউ কইতে পারি না। তুই কই থাকস রে?
ফলপট্টি বস্তিতে
কি কস, বস্তিতে থাকস? বৃষ্টি পড়ে না?
বৃষ্টি এলে পানি পড়ে, আম্মু বদনা দিয়ে রাখে।
আহারে পপি, কি করলি রে পপি? ইস রে, এসির বাতাস থুইয়া তুই বস্তিতে ঢুকছস বদনা লইয়া। চার বছর আগে আমার রুচি এত খারাপ আছিল, যদি ওই সময় বুঝতাম কচু গাছের লাগে গলায় ধরে দিতাম। কেমনে ভালোবাসলাম এই কামের বেটি রে। আহারে।
আরে পপি রে পপি,
এই, আমি আপনার বাসায় কাম করবো না। এই চলো।
আরে রাগ করিস না, বয় কথা কই। আরে বয়, চার বছর পর তোর লগে দেখা হইলো, তাও আবার এই অবস্থায়। এর লেগা ভিতরের তো অনেক কথা বাইরে আইছে। কাম ছাড়িস না, কথা দিতাছি, আর এইসব কথা শোনামু না। এখন তোর কাহিনীটা কি আমি তো এটাই বুঝলাম না। তুই আমারে কয়ে গেছিলি বাড়িওয়ালার পোলার লগে তোর বিয়া ঠিক হয়ে গেছে, আমারে ছাইরা গেলি গা। ওই কাহিনীর লগে এই কাহিনী তো মিলতাছে না। তুই আবার কাম করতাছিস বাসায় বাসায়, ঘটনা কি? আমার সমীকরণটাই তো মিলতাছে না।
কি আর কমু কপালের কথা, বাপ মা তো বাড়ি গাড়ি টাকা পয়সা দেখে বিয়েটা দিছিল। একটা বছর খুব ভালোই চলতেছিলাম, হঠাৎ করে হ্যাঁ জুয়ার নেশায় পড়ছে। আর জুয়ার নেশায় পড়ে হ্যাঁ টাকা বাড়ি গাড়ি সব শেষ করছে, এমনকি আমার স্বর্ণ গহনাটা পর্যন্ত নিয়ে নিচ্ছে। আর এখন তো আমি টাকা পয়সা না দিতে পারলে আমার গায়ে হাত তুলে। এর মধ্যে পোলাটা হয়ে গেছে, আটকে গেছি, কিচ্ছু করতে পারতেছি না। পোলাটার মুখের দিকে চায় পেট তো চালাইতে হইব, এলাকা মানুষের বাসায় কাম করে খাই।
বাবা এদিকে আসো। আমি তো আর তোর কাহিনী জানতাম না রে, নাইলে এই কথাটি শুনাইতাম না। টেনশন করিস না, আমি সবসময় তোর পাশে আছি। কালকের তে কাম বাদ দিস না। তুই যখন আবি আমি ওরা লইয়া বাইরে থাকুমনি, তুই কাম করে যাইস। বাবা তোমার আমি স্কুলে ভর্তি করাই দিবনি, তুমি ভালো মতো পড়বা। হ্যাঁ, ভালো মতো পইরা অনেক বড় হবা। বড় হওয়ার পর আমার আর কাম করতে দিবা না, ঠিক আছে? যাও।